ওই যে দেখেন এখানে কিন্তু মোটামুটি ভালো মাছ পাইছে। আর ওই যে দেখেন সামনে জাল, ঠিক আছে? তো ভাবলাম একটু অল্প ভিডিওটি করে নেই। পানির স্রোত কিন্তু খুব বেশি, প্রচুর পরিমাণ পানির স্রোত। ওই যে দেখেন জাল নিয়ে যেতেছে, ওইখানে মাছ ওঠে কিন্তু, দেখছেন তো? ওই যে ওইখানে কিন্তু মাছ ওঠে। এই যে দেখেন পিচি জাল পালাইছে। এ জাল ভরে না, তোর জাল ভরে না। মাছ কিন্তু প্রচুর পরিমাণ মাছ কিন্তু ওখানে আসে, ঠিক আছে? অনেক মাছ আসে, অনেক। দেখা যাক কি হয়। ও ওই যে দেখেন ওইখানে মাছ ফেলছে আরো। না দেখেন অবস্থা দেখছেন নি পানির, পানি কিন্তু প্রচুর পরিমাণ। ওই যে দেখেন পানির গতি কিন্তু অনেক, শাঁ শাঁ শব্দ করে। ওই যে দেখেন মাছ, মাছ মারতেছে কিন্তু মাছ কিন্তু পাওয়া যায় না, বড় বড় মাছ, ঠিক আছে? ওই দেখা যাক কেমন মাছ পাওয়া যায়। আমরা আছি ওই ওইটার আশা আছি। আর ওই যে দেখেন এ মাছ ধরতেছে, এ কিন্তু মাছ ধরে। এ মাছ ধরছ, এদিকে দেখি বাতি যা।
জালের তল থেকে ধরে আনছি।
ওই যে দেখেন জালের তল থেকে মাছটা ধরছে, ঠিক আছে? ওই দেখে ধরতেছে মাছ, ওই দিক দিয়ে চলছে কিন্তু সেরা মাছ ধরা। ওই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন পিচ্চিরা উড়া দুরা উড়া দুরা জাল ফেলাইতেছে। পানির অবস্থা দেখছেন নি? আর বেশি দিন আমরা চলতে পারবো না মনে হয়, দুই একদিন।
ও দেখো কত বড় একটা মাছ আইছে।
<laughs> কত বড় মাছ এরা কি তাহলে মাছ ধরার দৃশ্য চলছে ভাই, প্রচুর পরিমাণ মাছ ধরতে আছে মানুষের।